তেরোতম রাউন্ডের শেষেও দেবের জয় জয়কার। নমস্কার, তেরোতম রাউন্ডের ফলাফলের আপডেট নিয়ে আমি সৌমিনা দত্ত। কিছুক্ষণ আগে শেষ হয়েছে তেরোতম রাউন্ডের ভোট গণনা। গণনার ফলাফল অনুযায়ী ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী প্রায় দেড় লক্ষ ভোটের ব্যবধানে এগিয়ে আছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির হিরণ চট্টোপাধ্যায় থেকে। প্রতিটি দলের প্রাপ্য ভোট সংখ্যা হল টিএমসি দীপক অধিকারী পেয়েছেন ছ লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পাঁচটি ভোট, বহুজন সমাজ পার্টির সৌমেন মাদ্রাজি পেয়েছেন ছ হাজার একশো ষোলোটি ভোট, বিজেপির হিরণ চট্টোপাধ্যায় পেয়েছেন চার লক্ষ নিরানব্বই হাজার পঞ্চান্নটি ভোট, সিপিআই এর তপন গঙ্গোপাধ্যায় পেয়েছেন সাতান্ন হাজার দুশো বারোটি ভোট, এসইউসিআই এর দীনেশ মেকআপ পেয়েছেন তিন হাজার একশো চব্বিশটি ভোট, নির্দলের গোপাল মণ্ডল পেয়েছেন তিন হাজার তিনশো সতেরোটি ভোট, অপর এক নির্দল প্রার্থী সাহেব চৌধুরী পেয়েছেন দু হাজার পাঁচশো তিপান্নটি ভোট, নোটা পেয়েছেন দশ হাজার উনত্রিশটি ভোট। ভোটের আপডেট পেতে স্থানীয় সংবাদের ফেসবুক পেজটি ফলো করুন।